মূর্তি পূজারী যারা, তাদের পক্ষ থেকে বনি ইসরায়েলের উপর হামলা চালানো শুরু হলো।
মূর্তি পূজারী যারা, তাদের পক্ষ থেকে বনি ইসরাইলের হামলা চালানো শুরু হলো।
হামলা চলল লাগাতার তিনশো বছর।
হামলা চলল লাগাতার তিনশো বছর।
কয় বছর?
কয় বছর?
তিনশো।
তিনশো।
এই তিনশো বছর তারা হামলার শিকার হয়ে এক পর্যায়ে তাদের মাঝে লুটতরাজ, ডাকাতি, হিংসা, বিদ্বেষ, অহংকার এই স্বভাবগুলা বনি ইসরায়েলের মাঝেও চলে আসে।
এই তিনশো বছর তারা হামলার শিকার হয়ে এক পর্যায়ে তাদের মাঝে লুটতরাজ, ডাকাতি, হিংসা, বিদ্বেষ, অহংকার এই স্বভাবগুলা বনি ইসরাইলের মাঝেও চলে আসে।
তারাও আস্তে আস্তে আল্লাহর একত্ববাদের পরিবর্তে তারা পৌত্তলিকতায় ধাবিত হতে লাগলো।
তারাও আস্তে আস্তে আল্লাহর একত্ববাদের পরিবর্তে তারা পৌত্তলিকতায় ধাবিত হতে লাগলো।
তাদের মধ্যেও আল্লাহ ছাড়া অন্য যত অপরাধ আছে সব তাদের মাঝেও শুরু হয়ে গেল।
তাদের মধ্যেও আল্লাহ ছাড়া অন্য যত অপরাধ আছে সব তাদের মাঝেও শুরু হয়ে গেল।
ইসমাইল নবীর তেরো বছর পর ইব্রাহিম নবীর আরেকটা ছেলে হয়েছে, নাম ইসহাক।
ইসমাইল নবীর তেরো বছর পর ইব্রাহিম নবীর আরেকটা ছেলে হয়েছে, নাম ইসহাক।
ইসমাইল এবং ইসহাক দোনোজনই ইব্রাহিম নবীর বার্ধক্য যখন বয়স তখন হয়েছে, এটা কোরআনে আছে।
ইসমাইল এবং ইসহাক দোনোজনই ইব্রাহিম নবীর বার্ধক্য যখন বয়স তখন হয়েছে, এটা কোরআনে আছে।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবালি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবালি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক।
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে বার্ধক্য থাকা সত্ত্বেও দুজন সন্তান দান করেছেন, একজন ইসমাইল আর একজন ইসহাক।
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে বার্ধক্য থাকা সত্ত্বেও দুজন সন্তান দান করেছেন, একজন ইসমাইল আর একজন ইসহাক।
তাহলে ইসমাইল নবীর তেরো বছর পর যে সন্তানটা হয়েছে তার নাম ইসহাক।
তাহলে ইসমাইল নবীর তেরো বছর পর যে সন্তানটা হয়েছে তার নাম ইসহাক।
ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম
ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম
তার একজন সন্তান হয়েছে, নাম হলো ইয়াকুব।
তার একজন সন্তান হয়েছে, নাম হলো ইয়াকুব।
ইয়াকুব নবীর জন্ম দাদা ইব্রাহিম দুনিয়াতে থাকতে, মনে রাখবেন।
ইয়াকুব নবীর জন্ম দাদা ইব্রাহিম দুনিয়াতে থাকতে, মনে রাখবেন।
ইব্রাহিম নবীর ছেলে ইসহাক, ইসহাক নবীর ছেলে ইয়াকুব।
ইব্রাহিম নবীর ছেলে ইসহাক, ইসহাক নবীর ছেলে ইয়াকুব।
তো সম্পর্কে ইব্রাহিম নবী ইয়াকুব নবীর দাদা।
সম্পর্কে ইব্রাহিম নবী ইয়াকুব নবীর দাদা।
এই দাদা ইব্রাহিম নবী দুনিয়াতে থাকতে ইয়াকুব নবীর জন্ম।
দাদা ইব্রাহিম নবী দুনিয়াতে থাকতে ইয়াকুব নবীর জন্ম।
ইয়াকুব নবী ফিলিস্তিন থেকে হিজরত করে তুরস্কের দক্ষিণাঞ্চল হাররানে চলে যায়।
ইয়াকুব নবী ফিলিস্তিন থেকে হিজরত করে তুরস্কের দক্ষিণাঞ্চল হাররানে চলে যায়।
সেখানে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছু পুত্র সন্তান দান করেছেন।
সেখানে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছু পুত্র সন্তান দান করেছেন।
বারো জন পুত্র সন্তান হয় ইয়াকুব নবীর।
বারো জন পুত্র সন্তান হয় ইয়াকুব নবী।
বারো জনের মধ্যে একজন পুত্র সন্তানের নাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বারো জনের মধ্যে একজন পুত্র সন্তানের নাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
একদম এদিক সেদিক তাকাবেন না, কিচ্ছু বুঝবেন না, পুরা মন দিয়ে শুনতে হবে।
একদম এদিক সেদিক তাকাবেন না, কিচ্ছু বুঝবেন না, পুরা মন দিয়ে শুনতে হবে।
তাহলে ইব্রাহিম নবীর দ্বিতীয় সন্তান ইসহাক, ইসহাক নবীর সন্তান ইয়াকুব, ইয়াকুব নবীর সন্তান ইউসুফ।
তাহলে ইব্রাহিম নবীর দ্বিতীয় সন্তান ইসহাক, ইসহাক নবীর সন্তান ইয়াকুব, ইয়াকুব নবীর সন্তান ইউসুফ।
আপনারা জেনে থাকার কথা, লম্বা একটা সুন্দর হিস্টোরি ঘটনার মাধ্যমে ইউসুফ নবী তার ভাইদের দ্বারা নির্যাতনের শিকার হয়ে কূপের মধ্যে তিনি নিক্ষিপ্ত হলেন।
আপনারা জেনে থাকার কথা, লম্বা একটা সুন্দর হিস্টোরি ঘটনার মাধ্যমে ইউসুফ নবী তার ভাইদের দ্বারা নির্যাতনের শিকার হয়ে কূপের মধ্যে তিনি নিক্ষিপ্ত হলেন।
সেখান থেকে পথচারীরা তাকে পেয়ে বিক্রি করে দিল মিশরের আজিজের কাছে, মন্ত্রীর কাছে।
সেখান থেকে পথচারীরা তাকে পেয়ে বিক্রি করে দিল মিশরের আজিজের কাছে, মন্ত্রীর কাছে।
মিশরের মন্ত্রী তাকে নিয়ে গেলেন মিশর।
মিশরের মন্ত্রী তাকে নিয়ে গেলেন মিশর।
তাহলে ইউসুফ নবী একটা ঘটনার মাধ্যমে চলে গেলেন মিশর।
তাহলে ইউসুফ নবী একটা ঘটনার মাধ্যমে চলে গেলেন মিশর।
মিশর যাওয়ার পর আরো সুন্দর এক ঘটনার মাধ্যমে চলে গেলেন জেলখানায়।
মিশর যাওয়ার পর আরো সুন্দর এক ঘটনার মাধ্যমে চলে গেলেন জেলখানায়।
জেলখানায় সাত বছর বা বারো বছর থাকার পর তিনি বের হলেন।
জেলখানায় সাত বছর বা বারো বছর থাকার পর তিনি বের হলেন।
বের হওয়ার পর আরো সুন্দর ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ইউসুফ নবীকে অধিষ্ঠিত করে দিলেন।
বের হওয়ার পর আরো সুন্দর ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ইউসুফ নবীকে অধিষ্ঠিত করে দিলেন।
আশেপাশের এলাকাগুলাতেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
আশেপাশের এলাকাগুলাতেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
সেই সূত্রে
সেই সূত্রে
ইউসুফ নবীর অন্যান্য ভাই যারা, তারা খাদ্য সংগ্রহ করার জন্য মিশরে আসে।
ইউসুফ নবীর অন্যান্য ভাই যারা, তারা খাদ্য সংগ্রহ করার জন্য মিশরে আসে।
এখানেও লম্বা একটা ঘটনার মাধ্যমে ভাইদের সাথে ইউসুফ নবীর পরিচয় হয়।
এখানেও লম্বা একটা ঘটনার মাধ্যমে ভাইদের সাথে ইউসুফ নবীর পরিচয় হয়।
ইউসুফ নবী পরবর্তীতে তার বাবা ইয়াকুব নবীকে মিশরে নিয়ে আসেন।
ইউসুফ নবী পরবর্তীতে তার বাবা ইয়াকুব নবীকে মিশরে নিয়ে আসেন।
তাহলে ইয়াকুব নবী কোথায় চলে আসলো?
তাহলে ইয়াকুব নবী কোথায় চলে আসলো?
মিশর।
মিশর।
ইউসুফ নবী আর তার ভাইয়েরা মিশরে ছিলেন প্রায় দেড়শো বছর।
ইউসুফ নবী আর তার ভাইয়েরা মিশরে ছিলেন প্রায় দেড়শো বছর।
কয় বছর?
কয় বছর?
দেড়শো।
দেড়শো।
একশো পঞ্চাশ বছর থাকার পর ইউসুফ নবী বিদায় নিলেন।
একশো পঞ্চাশ বছর থাকার পর ইউসুফ নবী বিদায় নিলেন।
এখানে একটা বিষয় মনে রাখা, আমার সাথে সবাই বলেন, ইয়াকুব নবীর বলেন
এখানে একটা বিষয় মনে রাখা, আমার সাথে সবাই বলেন, ইয়াকুব নবীর বলেন
আরেকটি নাম ইসরাইল।
আরেকটি নাম ইসরাইল।
বলেন ইসরাইলের সন্তান,
বলেন ইসরাইলের সন্তান,
এটার আরবি বনি ইসরাইল
এটার আরবি বনি ইসরাইল
তথা ইসরাইলের সন্তান, অর্থাৎ ইয়াকুব নবীর সন্তান।
তথা ইসরাইলের সন্তান, অর্থাৎ ইয়াকুব নবীর সন্তান।
তাহলে বনি ইসরাইল কারা? ইয়াকুব নবীর সন্তান, মানে বনি ইসরাইল ইসরাইলের সন্তান।
বনি ইসরাইল কারা? ইয়াকুব নবীর সন্তান। বনি ইসরাইল ইসরাইলের সন্তান।
আর ইসরাইল জানি কোন নবীর নাম?
আর ইসরাইল জানি কোন নবীর নাম?
ইয়াকুব নবীর নাম। তাহলে ইয়াকুব নবীর সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল।
ইয়াকুব নবীর নাম। তাহলে ইয়াকুব নবীর সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল।
আমরা হিস্টোরিতে ঢুকে গেলাম, খুব মন দেন।
আমরা হিস্টোরিতে ঢুকে গেলাম, খুব মন দেন।
একশো পঞ্চাশ বছর ইউসুফ নবী এবং তার ভাইয়েরা মিশর থাকার পর
একশো পঞ্চাশ বছর ইউসুফ নবী এবং তার ভাইয়েরা মিশর থাকার পর
এরপরে ইউসুফ নবী বিদায় নিলেন।
এরপরে ইউসুফ নবী বিদায় নিলেন।
বনি ইসরাইল যারা, আচ্ছা বনি ইসরাইল জানি কারা?
বনি ইসরাইল যারা, আচ্ছা বনি ইসরাইল জানি কারা?
কোন নবীর সন্তান?
কোন নবীর সন্তান?
হ্যাঁ, ইয়াকুব নবীর সন্তান, মানে ইসরাইলের সন্তান, মানে ইয়াকুব নবীর সন্তান।
ইসরাইলের সন্তান মানে ইয়াকুব নবীর সন্তান।
আরো যদি মনে রাখতে চান আরেকটা সুন্দর কথা, সেটা হলো ইসরাইলের একটা সুন্দর অনুবাদ আছে।
আরো যদি মনে রাখতে চান আরেকটা সুন্দর কথা, সেটা হলো ইসরাইলের একটা সুন্দর অনুবাদ আছে।
ইসরা অর্থ বান্দা, ইল অর্থ আল্লাহ, ইসরাইল মানে আল্লাহর বান্দা।
ইসরা অর্থ বান্দা, ইল অর্থ আল্লাহ, ইসরাইল মানে আল্লাহর বান্দা।
সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, অত কিছু মনে রাখতে গিয়ে আবার আসল ঘটনা হারায় ফেললেন না।
ভাই, মনে রাখতে গিয়ে আবার আসল ঘটনা হারায় ফেললেন।
তো বনি ইসরাইল মানে ইসরাইলের সন্তান, খালি এতটুকু মনে রাখেন।
বনি ইসরাইল মানে ইসরাইলের সন্তান, খালি এতটুকু মনে রাখে।
ইউসুফ নবী বিদায় নেওয়ার পর বনি ইসরাইল যারা, তাদের মাঝে
ইউসুফ নবী বিদায় নেওয়ার পর বনি ইসরাইল যারা, তাদের মাঝে
কিছু আক্রমণ শুরু হলো।
কিছু আক্রমণ শুরু হলো।
মূর্তি পূজারী যারা, তাদের পক্ষ থেকে বনি ইসরায়েলের উপর হামলা চালানো শুরু হলো।
মূর্তি পূজারী যারা, তাদের পক্ষ থেকে বনি ইসরাইলের উপর হামলা চালানো শুরু হলো।
হামলা চলল লাগাতার তিনশো বছর।
হামলা চলল লাগাতার তিনশো বছর।
কয় বছর?
কয় বছর?
তিনশো।
তিনশো।
এই তিনশো বছর তারা হামলার শিকার হয়ে এক পর্যায়ে তাদের মাঝে লুটতরাজ, ডাকাতি, হিংসা, বিদ্বেষ, অহংকার, এই স্বভাবগুলা বনি ইসরায়েলের মাঝেও চলে আসে।
এই তিনশো বছর তারা হামলার শিকার হয়ে এক পর্যায়ে তাদের মাঝে লুটতরাজ, ডাকাতি, হিংসা, বিদ্বেষ, অহংকার, এই স্বভাবগুলা বনি ইসরাইলের মাঝেও চলে আসে।
তারাও আস্তে আস্তে আল্লাহর একত্ববাদের পরিবর্তে তারা পৌত্তলিকতায় ধাবিত হতে লাগলো।
তারাও আস্তে আস্তে আল্লাহর একত্ববাদের পরিবর্তে তারা পৌত্তলিকতায় ধাবিত হতে লাগলো।
তাদের মধ্যেও আল্লাহ ছাড়া অন্য যত অপরাধ আছে সব তাদের মাঝেও শুরু হয়ে গেল।
তাদের মধ্যেও আল্লাহ ছাড়া অন্য যত অপরাধ আছে সব তাদের মাঝেও শুরু হয়ে গেল।